নমস্কার দর্শক বন্ধু, আবারও তোমাদের সামনে হাজির আজ একটা পুরো অন্যরকম টপিক নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে, মঙ্গলা মাকে নিয়ে। এই সাতই ডিসেম্বর সবাইকে বলে দিয়েছিল মঙ্গলা মা নিজের লাইভে যে শনিবার দিন আমি সবাইকে ত্রিশূল ছোঁয়াবো, শনিবার দিনকে মায়ের ভোগ দেবো। অনেক মানে কথা বা প্রতিশ্রুতি দিয়েছিল মঙ্গলা মা প্রত্যেক মানে ভক্তদের, এবং তার সঙ্গে তো রয়েছে ইউটিউবাররা, মানে প্রত্যেকেই ইউটিউবে সমস্ত দর্শকদের এই ব্লগ করে করে জানিয়ে দেওয়া হচ্ছে যাতে তারাও জানতে পারে। কারণ অত কষ্ট করে অত ভাড়া দিয়ে অত দূর এসে যদি মঙ্গলা মায়ের ত্রিশূল না ছোঁয়াতে পারে তাহলে তো প্রত্যেকের একটা দুঃখ থেকে যাবে। তাই মঙ্গলা মা নিজে লাইভেও বলেছে এবং প্রত্যেক ইউটিউবাররাও সবাইকে জানিয়ে দিয়েছে শনিবার দিন হবে, মানে মঙ্গলা মায়ের পুজো শুরু হবে, ভোগ দেওয়া হবে, ত্রিশূল ছোঁয়া হবে, সমস্ত কিছু। কিন্তু মানে বিশাল অভিযোগ, আবারও পুজো বন্ধ হতে চলেছে, নানান রকম অসুবিধা, প্রচুর দর্শক মানে হইচই করছে, দুটো বেজে গেছে এখনও মঙ্গলা মা জায়গায় পৌঁছায়নি এবং বলছে আসবে কি না এখনও সেটাও কেউ জানতে পারছে না। পুলিশরা তো মানে এত এমনভাবে গার্ড দিচ্ছে, কিন্তু কিছুতেই দর্শ ভক্তদের আটকাতে পারছে না, এত ভিড়, এত ভিড় মায়ের কাছে। যে ওই বৈকুণ্ঠপুরে ভোট মানে মাকে আজকে প্রতিষ্ঠিত করার কথা নতুন করে, কিন্তু অনেকেই বলছে যে আজকেও মাকে এখানে আসতে দিচ্ছে না, রাস্তায় পুলিশ দাঁড়িয়ে আছে, সেখান থেকে মঙ্গলা মাকে আবার তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে অন্য জায়গায়। দূর দূরান্ত থেকে লোক এসেছে মঙ্গলা মায়ের কাছে, মানে ভক্তবৃন্দরা, কিন্তু মঙ্গলা মায়ের দেখা নেই। অনেকেই আশা করছে যে আবারও একটা বিরাট সমস্যা ঘটে গেছে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে বিরাট গ্যাদারিং হয়ে গেছে। এবার মানে টিনের শেড দিয়ে তো মন্দিরটা বেশ সুন্দর করে তৈরি করা হয়ে গেছে, ভিতরে প্রবেশ তো কাউকেই করতে দেবে না, মানে ঢুকতে দেবে না। মঙ্গলা মা যখন আসবে তখন সবাইকে দর্শন করতে দেবে কৃষ্ণকালী মাকে। কিন্তু এখনও পর্যন্ত কৃষ্ণকালী মায়ের কাছে মঙ্গলা মা এসে পৌঁছায়নি। তাহলে কি হলো জিনিসটা সেটাই আদৌ বোঝা যাচ্ছে না, এখনও কেউ বুঝতে পারছে না। এবং এটাও বলছে যে কেউ ভিডিও করো না, ভিডিও করলে সমস্যা হচ্ছে, দূর দূরান্ত থেকে মানে ভক্তরা এসে যাচ্ছে, ভক্তরা আসলে সেরকমভাবে সিকিউরিটি গার্ড এখনও তৈরি করা দেওয়া হচ্ছে না, তাহলে মানুষের মধ্যে একটা বিশাল ঝামেলার সৃষ্টি হবে, চুরি হবে, অনেক কিছু জিনিস সব মোবাইল ব্যাগ এইসব সব চুরি হয়ে যাবে। কাউকে ওখানে ঢুকতেও দিচ্ছে না পুলিশরা, এমনভাবে ওখানে মানে গার্ড দিচ্ছে পুলিশরা। যাই হোক, এখন কী হবে শেষ পর্যন্ত কিছুই বোঝা যাচ্ছে না। মঙ্গলা মায়ের ওখানে মঙ্গলা মা আদৌ আসবে কি না, আসলে তো অবশ্যই জানিয়ে দেবো। দেখছি তখনও দুটো বাজে, কিন্তু অধীর আগ্রহে বসে আছে মঙ্গলা মা। এই দুটো বেজে গেছে, এইবার মঙ্গলা মা ঢুকছে। মা মঙ্গলা মা যখন ঢুকছে মানুষ তো একেবারে ঢল নেমে গেছে। মঙ্গলা মাকে একটু দর্শন করবে, সবাইকে ঘিরে নিয়েছে, একটু স্পর্শ করবে শুধু মঙ্গলা মাকে। লাইন টাইন সব পুরো মানে ডিফল্ট করে দিয়েছে, লাইনের কোনো এখানে আর সামাল দেওয়া যাচ্ছে না, পুলিশও তাদেরকে ধরে রাখতে পারছে না। অনেক ইয়েরা বলছে, কমেন্ট যারা করে, যে বচ্চন আসলেও এত ভিড় হয় না, এখানে যে পরিমাণ মানে যে পরিমাণ ভিড় হচ্ছে। এবং সব সময় সবাইকে বারণ করা হচ্ছে ভিডিওটা বন্ধ করে দাও, ভিডিও করো না। অনেককে মানা করছে ভীষণভাবে যে কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে যদি সুষ্ঠুভাবে শান্তভাবে যদি দেখতে চাও তাহলে কিন্তু এখন ভিডিও করো না। প্রচুর ভিড় হচ্ছে, সামলাতে পারছে না, এই ভিড়ে লড়াই হচ্ছে, চুরি চামারি হচ্ছে, অনেক কিছু এখানে হচ্ছে। যাই হোক, এখনও পর্যন্ত মানে কিছুই বোঝা যাচ্ছে না শেষমেশ দর্শন করতে পারবে কি না ঠিকভাবে। এই কারণে মানে এমন অবস্থা হয়েছে মঙ্গলা মায়ের ওখানে প্রচুর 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 ভিড়ের ঢল নেমেছে। এবার একজন মহিলা বলছে মঙ্গলা মায়ের প্রতিষ্ঠাতার দিন আজকে বলে দিয়েছে, ভোগ হবে, কিন্তু মঙ্গলা মায়ের তো দেখা নেই।
পুলিশ দাঁড়িয়ে আছে, এক মহিলা বলছে যে, অফিসার বলছেন যে কি ব্যাপার, আমরা যখন ইউটিউব দেখে এসেছি তাহলে কেন এখনও মঙ্গলামা খুলছে না? বলছে ইউটিউব দেখে কি করে তোমরা আসলে? বলে মঙ্গলামা আমাদের লাইভে বলে দিয়েছে এবং অনেক ব্লগাররা বলে দিয়েছে যে শনিবারে মঙ্গলামা অবশ্যই সবাইকে দর্শন দেবে। যখন পুলিশ অফিসারকে বলছে, যখন আপনি জানতে পারলেন যে মঙ্গলামা আসছে না, তাহলে আবার ইউটিউব দেখে বলে দিতে পারতেন ইউটিউবারদের, কেন ছাড়লেন না যে মঙ্গলা মা আসবে না? এত লোক চারিধার দিয়ে হয়েছে, এখনও পর্যন্ত ইউটিউব যদি দেয় মানে ছাড়তে দেয় তাহলে কি হবে? অনেকেই মানে সবাই আর আসবে না মঙ্গলা মায়ের কাছে। আপনারা সবটাই জানেন। পুলিশকে বলছে যে কত লোক আসছে, যদি একবার ভিডিও করে বলা হয় যে এখন ওখানে দর্শন করতে দিচ্ছে না, তোমরা কেউ এসো না, তাহলে কিন্তু আর ভক্তরা আসবে না। মঙ্গলামাকে মঙ্গলামা আসছিল, কিন্তু ধরে নিয়ে মাঝখানে ধরে নিয়ে আবার রাজনৈতিক নেতারা মানে টানা হেঁচড়া করে কোথায় গায়েব করে দিয়েছে বোঝা যাচ্ছে না। তখন বলছে আপনারা এখানে এখন শুনুন, রাজনীতি যারা করে বলছে আমার ওদের কথা শুনতে একদম ইচ্ছা করছে না। এক মহিলা বলছে এই যে রাজনৈতিক নেতারা বলছে কারুর ব্যাগ চুরি হবে, কারুর মোবাইল চুরি হবে, কারুর টাকা চুরি হবে, সেই কারণে মানে মঙ্গলা মাকে এখানে আসতে দিচ্ছি না। মহিলা বলছে কেন, সব জায়গায় তো চুরি হয়, হসপিটালে চুরি হয়, কালীঘাটের মন্দিরে চুরি হয়, দক্ষিণেশ্বরের মন্দিরে চুরি, বড় বড় মেলা বসছে সেখানে চুরি হয়, তাহলে সেগুলো বন্ধ করছে না কেন? তখন বলছে ওসব কিছু নয়, এখানে ইনকাম হচ্ছে না রাজনৈতিক নেতাদের, সেই কারণে এই রকম মানে বারবার বন্ধ করে দিচ্ছে মঙ্গলা মায়ের এই কৃষ্ণকালী মাকে বন্ধ করে দিচ্ছে, দর্শন করতে দেবে না। বলছে মিষ্টি প্যাকেট নিয়ে এসে যে মঙ্গলা মা এতটাই ভালো, বলছে ভক্ত এক ভক্ত, যে ইচ্ছা করে অনেকে যে যত পেরেছে যা পেরেছে দিয়েছে, কোনোদিন কাউকে কিচ্ছু চাইনি, কেন তার বিরুদ্ধে এত চক্রান্ত হচ্ছে? সমস্ত মানে ভক্তবৃন্দরা বলছে, একজন না, সমস্ত ভক্তবৃন্দ বলছে যে মঙ্গলা মা কোনো দোষ নেই, কেন বারবার এরকম মঙ্গলা মাকে ধরে ব্যাঘাত ঘটাচ্ছে বা মঙ্গলা মাকে কেন আমাদের সামনে দর্শন করাতে দিচ্ছে না। তার কথায় এত মানুষ ভক্তরা এত উপকার পাচ্ছে, কেন এরকম হচ্ছে, কেন এরকম করছে? এই যে যেসব পয়সাগুলো পাচ্ছে, মঙ্গলা মা তো আশ্বাস দিয়েছিল বিশাল বড় মন্দির করবে, তাহলে আবার সকল ভক্তবৃন্দ দেখতে পারবে। এই যে এমন অবস্থা, মানে এই মঙ্গলা মা যদি এরকম ভক্তদের সামনে আসতে থাকে, সমস্ত রোগ তো ভালোভাবেই সেরে যাচ্ছে, সবাই বুঝতে পারছো। এর এর কারণে কী হবে, নার্সিংহোম বন্ধ হয়ে যাবে, কোনো মানে ডাক্তারের কাছে যাবে না। তারা প্রথম থেকে ভয় পেয়ে মঙ্গলা মাকে বারবার আটকাচ্ছে। রাজনৈতিক নেতাদের তারা টাকা দিয়েছে, সেই কারণে টাকা দিয়েছে বলেই আর মানে এই কাণ্ডটা করতে দিচ্ছে না। সব জায়গায় বলছে, সব জায়গায় বড় বড় জায়গায় কি ভিআইপিদের আলাদা লাইন, তারপরে মিডিয়ামদের আলাদা লাইন, তাই এই রকম সেখানে কেন বন্ধ করা হচ্ছে না? তাই বলছে এক মহিলা বারবার বলছে মঙ্গলা মায়ের সম্বন্ধে যে কে মঙ্গলা মাকে সরায় দেখব, কে বন্ধ করে দেখব, কে রোকে দেখব, আমরা সবাই আছি মঙ্গলা মায়ের পিছনে, কেউ এরকম মানে করলেই কি হবে, আমরা আছি পিছনে। তাহলে বুঝতে পারছো যে মঙ্গলা মাকে যতভাবেই আটকানোর চেষ্টা করুক, ভক্তবৃন্দ পিছনে আছে, তাকে কখনো সেখান থেকে বন্ধ করতে পারবে না। ওই সকলে ভয় পাচ্ছে যে মঙ্গলা মা যদি সবার অসুখ সারিয়ে দেয় তাহলে তো কোনো ডাক্তাররা আর কোনো মানে কাছে কেউ ডাক্তারদের কাছে যাবে না, তাহলে আমাদের উপায় কী হবে? যেটা এই রিসেন্ট জুনিয়র ডাক্তারদের নিয়ে হলো, নার্সিংহোমের কাছে যাবে না বলে সেই জুনিয়র ডাক্তারকে কারসাজি করে মেরে দেওয়া হলো। তা এইটাও ঠিক তাই, সবাই ভয় পাচ্ছে মঙ্গলা মায়ের কাছে যদি সব এরকম প্রচুর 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 দর্শক আসছে। মঙ্গলা মা তো অনেক কষ্ট করে যাই হোক আসলো, সবাইকে ভিডিও করতে মানা করছে, যা হচ্ছে ওখানে যদি দেখতে পাও, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ ভিডিওতে, মানে অবস্থা খুবই খারাপ। মঙ্গলা মায়ের চাপের মধ্যে মঙ্গলা মাকে চাপে ফেলেছে সবাই, দর্শকবৃন্দ ঘিরে ধরেছে, মানে সিকিউরিটি গার্ডও আটকাতে পারছে না, এমন ওখানে হইচই হচ্ছে। বারবার বলছে ভিডিও করো না, ভিডিও করলে কি হবে, প্রচুর লোক এসে যাবে আর আটকাতে পারবে না ভিড়, তখন চারিদিকে সমস্যা হবে। মঙ্গলা মায়ের ভক্তরা রাস্তা অবরোধ হয়েছে, তবে পাশে একটা স্কুলে মানে আছে এবং স্কুলটা কি হচ্ছে, পরীক্ষা চলছে, অসুবিধা হচ্ছে, সেই কারণে গ্রামবাসী প্রত্যেকের কাছে একটা অনুভূতি সৃষ্টি হবে, সেই জন্য কৃষ্ণকালীর মন্দিরকে নিয়ে এখন হঠাৎ করে খবর চলছে যে মঙ্গলা মা আসছে। মঙ্গলা মা আসছে, অধীর আগ্রহে সবাই ছিল, জয় ও মঙ্গলা মায়ের জয়, উলুধ্বনি দিচ্ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, খুব চেঁচামেচি হচ্ছে। শেষ পর্যন্ত খবর আসলো মা আসছেন। এবার আসলে পরে আবার তোমাদের বলছি, দেখো প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে মাকে দেখার জন্যে। মঙ্গলা মা একটু আসতে লেট করলো, পাশেই একটা প্রাইমারি স্কুল ছিল, সেই স্কুলে বা বাচ্চাদের পরীক্ষা যাতে অসুবিধা না হয় সেই কারণে এত লেট করেছে। কিন্তু রাস্তাতেও অনেকেই মঙ্গলা মাকে ধরে আটকে রাখছে রাজনৈতিক নেতারা, তাই প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে। মঙ্গলা মা চলে এসেছে, উলুধ্বনি পড়ছে, শঙ্খধ্বনি দিচ্ছে, হইচই হচ্ছে, চারিদিকে আনন্দ আনন্দ আনন্দ। তাহলে বুঝতে পারছো যে মঙ্গলা মা এটা কোনো ষড়যন্ত্র করছে না, এটা সত্যিকারের কোনো এখানে ফ্রড নয়, চক্রান্ত নয়। অনেকে যারা দু একজন আছে কমেন্টে বলো কত টাকার মানে ঘুষ নিয়েছো যে মঙ্গলা মায়ের হয়ে বলছো, কিন্তু প্রত্যেককে ভিডিও করতে আবারও মানা করছে। কিছুতে একটা আবার অঘটন ঘটেছে, একটা বিশাল বিশৃঙ্খলা হয়েছে, যার জন্যে প্রত্যেককে বারবার ভিডিও ঘটন মানে দিতে মানা করছে। সবাই বলছে কিছু একটা ঘটেছে, কি ঘটেছে কিন্তু বলতে পারছে না। এমনভাবে দর্শকবৃন্দরা চেপে ধরেছে মঙ্গলা মাকে, সেই জন্য আরও মানে সমস্যার সৃষ্টি হয়ে যাচ্ছে। মঙ্গলা মাকে কেউ ছাড়তে চাইছে না, এতটাই ভক্তবৃন্দ মঙ্গলা মাকে ভালোবাসছে। তাই তোমাদের আবারও বলবো, দেখো নেক্সট ভিডিও নিয়ে আসছি, আজকে কি ঘটলো শেষ পর্যন্ত যে এই রকম অঘটন মন্দিরে আবার ঘটলো। একটু মাকে প্রণাম করার চেষ্টা, মায়ের প্রতি ভালোবাসা, এটাই হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা কি পয়সা দিয়ে কেনা যায় বলো? এই ভালোবাসা পয়সা দিয়ে কেনা যায় না। মাকে নিয়ে যাচ্ছে, গার্ডরাও আটকাতে পারছে না। তা সেই পরিকাঠামোটা এখনও হয়নি, সেই কারণে এইসব চলছে। দুর্যোগ, দুর্নীতি, রাজনৈতিক নেতারাও সমস্যার সৃষ্টি করছে। মাকে আবার বাড়িতে রিটার্ন নিয়ে যাচ্ছে, এত সমস্যা ঝামেলা হচ্ছে, সেখানে আর থাকতে পারলো না। শেষমেশ ভক্তরা হতাশায় পড়ে গেল। মঙ্গলা মার দর্শন কোনো রকমে পেলেও ত্রিশূলও ছোঁয়ানো হলো না, ভোগও নিবেদন করা হলো না, মাকেও পুজো করা হলো না, কোনো কিচ্ছু হলো না। শেষে সবাই হতাশায় বাড়ি ফিরে যাচ্ছে। কি করবে, এইভাবেই চলছে। নেক্সট ভিডিও আবার কি হচ্ছে সেটাও তোমাদের জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ। মঙ্গলামা আছে, থাকবে, ছিল। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমাদের ধরাধামে এসেছে মা কৃষ্ণ কালী। পাপিষ্ঠদের দূর মানে দূর দুর্নীতি থেকে এদেরকে রক্ষা করবেই করবে। এত অত্যাচার, অনাচার, অনাসৃষ্টি এগুলো বন্ধ করবেই করবে, আজ না হোক কাল। সত্য কখনো ধামাচাপা থাকে না। এটাই তোমাদের সর্বশেষ বলবো। আশা করছি ভিডিওটা যদি একটু ভালো লাগে, সমৃদ্ধ হও, তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দাও। কি ঘটনাটা শনিবার দিন ঘটলো সাতই ডিসেম্বর, বিশাল হইচই কাণ্ড। মা আসলো, এসে আবার মা চলে গেল।